আমার জীবনে অপরাহ্ন আজ, তুমি এসো তোমার অক্ষর নিয়ে। আমার প্যালেস্তাইন আজ কবরে নীরব, তুমি এসো তোমার অক্ষর নিয়ে। আমার নারী শ্রমিক ছিঁড়ে ফেলেছে তার জরায়ু, তুমি এসো তোমার অক্ষর নিয়ে। আমার শিশুরা ফিরে যাচ্ছে আস্তাকুঁড়ে, তুমি এসো তোমার অক্ষর নিয়ে। আমার জল, জমি, জঙ্গল দখল নিচ্ছে কর্পোরেট, তুমি এসো তোমার অক্ষর নিয়ে। আমার স্বাধীনতা আজ আবার বিপন্ন, তুমি এসো তোমার অক্ষর নিয়ে। আমার গণতন্ত্রের গলায় ফাঁস দিয়েছে কারা, তুমি এসো তোমার অক্ষর নিয়ে। আমার একটা নতুন সূর্য চাই, তুমি এসো তোমার অক্ষর নিয়ে। আমার একটা চন্দ্রিমা রাত চাই, তুমি এসো তোমার অক্ষর নিয়ে। আমার একটা নক্ষত্র ভরা আকাশ চাই, তুমি এসো তোমার অক্ষর নিয়ে। আমার সঙ্গে চলা একটা নদী চাই, তুমি এসো তোমার অক্ষর নিয়ে। আমার একটা দীর্ঘ মিছিল চাই, তুমি এসো তোমার অক্ষর নিয়ে। আমার একটা গগন বিদারী স্লোগান চাই, তুমি এসো তোমার অক্ষর নিয়ে। তুমি আসবে বলেই আমি আজও লড়ে যাওয়া একটা মানুষ, তুমি এসো তোমার অক্ষর নিয়ে।